আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব ডেন্টাল ইমপ্লান্ট কেন করবেন, ডেন্টাল ইমপ্লান্টের উপকারিতা কি, এটি কাদের জন্য প্রযোজ্য, এইসব বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। ডেন্টাল ইমপ্লান্ট হলো একটি কৃত্রিম দাঁত যা আপনার প্রাকৃতিক বা ন্যাচারাল দাঁতের মতোই দেখতে এবং সেরকমই কাজ করে। আপনি সব ধরনের খাবার খেতে পারবেন। ন্যাচারাল দাঁতের যেরকম রুট থাকে, ডেন্টাল ইমপ্লান্টেরও কিন্তু অনুরূপ একটি রুট পোর্শন থাকে। ডেন্টাল ইমপ্লান্ট হলো টাইটেনিয়ামের স্ক্রু দিয়ে তৈরি একটি ফিক্সার, যার উপরে দাঁতে ক্রাউন বসিয়ে দাঁত লাগানো হয়। কেন করবেন ডেন্টাল ইমপ্লান্ট? আপনার যদি এক বা একাধিক দাঁত পড়ে যেয়ে থাকে বা ভেঙে যেয়ে থাকে বা ফেলে দেওয়া প্রয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট করে আপনি সেখানে অনুরূপ আরেকটি দাঁত স্থায়ীভাবে কিন্তু বসাতে পারেন। যদি আপনি এরকম পড়ে যাওয়া দাঁত লাগাতে চান স্থায়ীভাবে, তাহলে ডেন্টাল ইমপ্লান্ট কিন্তু একটি কার্যকরী সমাধান হতে পারে। এটি আপনার চেহারার সৌন্দর্য ধরে রাখে এবং চিবানোর ক্ষমতা বাড়ায়। খাবার গ্রাইন্ডিং করা বা খাবারকে পিষে ফেলার জন্য সহায়তা করে, পাশের দাঁতগুলোকে সুরক্ষিত রাখে এবং দীর্ঘস্থায়ী এবং নিরাপদ একটি পদ্ধতি হচ্ছে এই ডেন্টাল ইমপ্লান্ট। কারা ডেন্টাল ইমপ্লান্টের উপযুক্ত বা কারা ডেন্টাল ইমপ্লান্ট করতে পারবেন? যাদের চোয়ালে যথেষ্ট হাড় রয়েছে, অনেকের দেখা যায় দাঁত অনেক বছর আগে ফেলে দেওয়া হয়েছে এবং সেখানকার চোয়ালের হাড় কিন্তু পাতলা হয়ে গিয়েছে এবং অনেক ক্ষয় হয়ে গিয়েছে, দেখা যায় সেসব জায়গায় কিন্তু ইমপ্লান্ট করা কঠিন। সেজন্য যাদের চোয়ালে যথেষ্ট পরিমাণে হাড় রয়েছে তাদের এবং শারীরিকভাবেও সুস্থ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট করা যায়। এবং কিছু কিছু রোগ থাকা সত্ত্বেও দেখা যায় যে ডেন্টাল ইমপ্লান্ট কিন্তু করা যায়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ইমপ্লান্ট করতে হবে।
ডেন্টাল ইমপ্লান্ট সম্পর্কে কিছু ভুল ধারণা আমাদের মধ্যে প্রচলিত আছে, অনেক রোগীরাই আমাদের কাছে জানতে চান। তার মধ্যে ডেন্টাল ইমপ্লান্ট সম্পর্কে অনেকেই জানতে চান যে ডায়াবেটিস থাকলে কি ইমপ্লান্ট করা যাবে কিনা। তাদের জন্য বলবো অবশ্যই করা যাবে যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এক্ষেত্রে আমরা ডায়াবেটিসের বা লেভেলটা বলি অবশ্যই 10-এর নিচে যেন থাকে সবসময়, 7-8 হলে বেশি ভালো, এর মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ডেন্টাল ইমপ্লান্ট করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে ফ্রিকোয়েন্টলি ডায়াবেটিসের লেভেলটা আপ ডাউন করে তাদের ক্ষেত্রে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট আমরা চেষ্টা করি স্কিপ করে যাওয়ার। কিছু ভুল ধারণা রয়েছে, তার মধ্যে হচ্ছে ডেন্টাল ইমপ্লান্ট খুব ব্যথাদায়ক, এই প্রসিডিউরে অনেক ব্যথা লাগে, যেহেতু এটি একটি সার্জিক্যাল প্রসিডিউর। তো সেক্ষেত্রে তাদের যে উদ্দেশ্যে বলবো যে আমরা যখন ডেন্টাল ইমপ্লান্টটা প্লেস করি তখন কিন্তু এই সাইডটা আপনার অবশ করে নেওয়া হয়, আপনার কিন্তু কোনো প্রকার অনুভূতি শক্তি এখানে থাকে না। সো আপনি কোনোভাবেই ব্যথা লাগার কথা না, ব্যথা লাগে না। এবং পরবর্তীতে সময়েও ডেন্টাল ইমপ্লান্ট যারা ব্যবহার করছেন এখন, তারা কিন্তু কেউ ব্যথার কমপ্লেন করে না, কারণ এই প্রযুক্তি খুবই অত্যাধুনিক, সবচেয়ে লেটেস্ট একটি টেকনোলজি, অনেক রিসার্চ হওয়ার পর এটি এসেছে। সো ডেন্টাল ইমপ্লান্ট করলে কিন্তু দাঁতে আসলে ব্যথা লাগে না। ডেন্টাল ইমপ্লান্ট মনে হয় খুবই ব্যয়বহুল, তবে একটা সময় ছিল ডেন্টাল ইমপ্লান্ট বাংলাদেশে অনেক ব্যয়বহুল একটি সিস্টেম ছিল, বাট এখন বাংলাদেশেও বিশ্বের বিভিন্ন স্বনামধন্য ব্র্যান্ডেড ইমপ্লান্ট কোম্পানি কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেট অনেকটাই কম্পিটিটিভের জায়গা, যার কারণে কিন্তু প্রাইসটা কিন্তু অনেকটা কমে এসেছে। সাশ্রয়ী মূল্যেই আপনি ডেন্টাল ইমপ্লান্টটা করতে পারবেন। আপনার যদি এরকম একটি বা একাধিক দাঁত পড়ে যেয়ে থাকে তাহলে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট খুব কার্যকরী একটি সমাধান হতে পারে আপনার জন্য। যারা স্থায়ীভাবে দাঁত লাগাতে চান তারা ডেন্টাল ইমপ্লান্ট করতে পারেন। আমাদের Dental View এটি কিন্তু একটি পূর্ণাঙ্গ ইমপ্লান্ট সেন্টার, এখানে কিন্তু প্রতিনিয়তই ডেন্টাল ইমপ্লান্ট করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের চেম্বারেও কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট করাতে পারেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, সাথে লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অথবা আপনার যদি ইমপ্লান্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Dental
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানে শেষ করছি।